উম এই লাইটটা তো ঠিকমতো চলছেই না। আহারে, আমাদের ট্রিটা যদি কথা বলতে পারতো। আহ আহ কে কথা বললো?
হুম, আমি আর কে? একটু আলো কমাও তো, চোখে লাগছে।
তুমি তুমি কথা বলো নাকি? কিন্তু গাছেরা তো কথা বলে না।
যারা স্যান্টা টাউন থেকে আসে তারা অবশ্যই বলে, আমি তো স্পেশাল অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে।
স্যান্টা টাউন? সেটা আবার কোথায়?
ও খুব রহস্যর জায়গা। সেখানে তুষার বরফে রাস্তা ঝকঝকে, খেলনাগুলো নিজেরাই হাঁটে, আর হরিণেরা উড়ে উড়ে ডেলিভারি দেয়।
ও, তাহলে তুমি কিভাবে এলে এখানে?
হুম, সে দীর্ঘ যাত্রা। প্রথমে আমাকে রং করা হলো, তারপর সাজানো হলো, তারপর স্যান্টা আমাকে বললেন, এই বছর তুমি সুখ নিয়ে যাবে পৃথিবীর একটা ছোট্ট বাড়িতে।
মানে আমাদের বাড়িতে?
হ্যাঁ, কারণ তুমি নাকি খুবই দয়ালু।
কিন্তু তুমি এতক্ষণ চুপ ছিলে কেন?
এই যে দিনে দিনে সবাই আমাকে শুধু টাঙায় টাঙায় আর টাঙায়, লাইট বল তারা।
তাহলে তুমি কি নড়তেও পারো?
পারি তো, দেখো দেখো। আরে আরে, ভুল হয়ে গেল, ভারসাম্য ঠিক করতে হবে যে। আমি ট্রি নাচিয়ে দিতে পারি, কিন্তু নিজে নাচতে পারি না।
তুমি তো খুবই ফানি, খুব ফানি তুমি।
ঝিনুক, আজ রাত বারোটায় স্যান্টা আসবেন।
সত্যি? তাহলে চলো না আমরা দুজনে মিলে শেষ কাজটা করে ফেলি।
হুম, এবার কিন্তু তুমি তারাটা নিজেই লাগাবে।
আচ্ছা ঠিক আছে ট্রি দাদা। merry christmas ট্রি দাদা।
merry christmas আমার ছোট্ট artist.
Dashing through the snow in one horse open sleigh, o'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight.
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
Merry Christmas!
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।